হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে আলোচনা করব কে কবে অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন এবং এই যে শিলালিপিগুলি পাঠোদ্ধার করেন এই শিলালিপিগুলি থেকে কি জানা যায় সেটা নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত বললাম যে কোশ্চেনটা হচ্ছে, আজকের টপিকটা হচ্ছে কে কবে অশোকের যে শিলালিপিগুলি ছিল সেটা পাঠোদ্ধার করেন। তো এক্ষেত্রে বলা যায় যে আঠেরোশো সাঁইত্রিশ সালে অশোকের যে লিপির প্রথম যে পাঠোদ্ধার আর কি করলেন জেমস প্রিন্সেপ। অর্থাৎ কে? জেমস প্রিন্সেপ। কত সালে, মানে কবে? সেটা হচ্ছে আঠেরোশো সাঁইত্রিশ সালে অশোকের যে লিপির প্রথম পাঠোদ্ধার করেন জেমস প্রিন্সেপ, ঠিক আছে। তো এই যে লিপিগুলি ছিল, এই লিপিগুলি থেকে কি জানা যায়? এই লিপি যেহেতু যে সম্রাট অশোকের আমলের লিপিগুলি ছিল এগুলি, তো নিশ্চয়ই সম্রাট অশোক সম্পর্কে বিভিন্ন যে গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানা যায়। আরও কি বলা হয়েছে দেখো, তার সঙ্গে সঙ্গে এখানে বলা হয়েছে যে ভারতের অতীতের এক রুদ্ধদ্বার কিন্তু যেন খুলে যায়। অর্থাৎ যেহেতু যে জেমস প্রিন্সেপ যখন এই যে অশোকের যে শিলালিপিগুলি যে প্রথম পাঠোদ্ধার করেন, তখন কি হয়েছিল যে ভারতের অতীতের যে সমস্ত যে তথ্যগুলি রয়েছে যেগুলি এই লিপিগুলি থেকেই শুধুমাত্র জানা যায়, তো সেক্ষেত্রে বলা হয়েছে এক রুদ্ধদ্বার যেন খুলে গেল। অর্থাৎ এই অশোকের শিলালিপিগুলি যখন পাঠোদ্ধার হলো নিশ্চয়ই সেখান থেকে তো বিভিন্ন তথ্য সম্পর্কে জানা যায়। তাই এখানে বলা হয়েছে ভারতের অতীতের এক রুদ্ধদ্বার যেন খোলা হয়েছে বা খোলা গেল, এটা সম্পর্কে কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। তো এই যে অশোকের যে শিলালিপিগুলি ছিল, এই অশোকের শিলালিপিগুলি হচ্ছে শুধুমাত্র কিন্তু ব্রাহ্মী লিপি নয়, অর্থাৎ প্রায় বলা যায় যে অধিকাংশটাই অশোকের শিলালিপি কিন্তু এই ব্রাহ্মী লিপিতে কিন্তু খোদাই করা ছিল বা উৎকীর্ণ ছিল, ঠিক আছে। অধিকাংশই কিন্তু আমি বলেছি, আমি কিন্তু বলিনি যে পুরোটাই আর কি যে ব্রাহ্মী লিপিতে। এখানেও দেখো সেটাই বলা হয়েছে যে অশোকের যে শিলালিপিগুলি ছিল সেগুলি ব্রাহ্মী লিপি ছাড়াও, শুধুমাত্র ব্রাহ্মী লিপি নয়, ব্রাহ্মী লিপি ছাড়াও কিন্তু খরোষ্ঠী লিপিতে, এছাড়াও আরামাইক ও গ্রিক বর্ণমালাতে লিখিত শিলালিপিগুলি পরবর্তীকালে কিন্তু পাঠোদ্ধার করা কিন্তু সম্ভব হয়েছিল। অর্থাৎ এই যে সম্রাট অশোকের যে অসংখ্য শিলালিপিগুলি ছিল শুধুমাত্র ব্রাহ্মী লিপি নয়, ব্রাহ্মী লিপি ছাড়াও খরোষ্ঠী লিপি, আরামাইক ও গ্রিক বর্ণমালাতেও লিখিত যে শিলালিপিগুলি ছিল সেগুলি পরবর্তীতে পরবর্তীতে কী হয়েছিল, পাঠোদ্ধার করা কিন্তু সম্ভব হয়েছিল। এবার হচ্ছে এই সমস্ত যে শিলালিপিগুলি ছিল, এই সমস্ত শিলালিপি থেকে হচ্ছে জানা যায় যে সাম্রাজ্যের, তার সাম্রাজ্যের, অর্থাৎ সম্রাট মৌর্য সাম্রাজ্যে অশোক ছিলেন, তার তো বিশাল সাম্রাজ্য ছিল, তো সেই তার সাম্রাজ্যের আয়তন সম্পর্কে জানা যায়, শাসন ব্যবস্থা অর্থাৎ সম্রাট অশোকের শাসন ব্যবস্থা কেমন ধরনের ছিল সেটা সম্পর্কে জানা যায়, সমসাময়িক বিদেশি রাজাদের সঙ্গে তার সম্পর্ক, অর্থাৎ তার শাসনকালে তার সাথে যে বিদেশি মানে সেখানে রাজাদের সঙ্গে তার সম্পর্ক কেমন ছিল সেটা সম্পর্কে জানা যায়। অশোকের ধর্মনীতির মূল কথা সম্পর্কে জানা যায়। অর্থাৎ সম্রাট অশোকের আমলে প্রথম এবং শেষ যদি যুদ্ধের কথা বলি সেটি ছিল হচ্ছে কলিঙ্গ যুদ্ধ, বা তার আমলে যদি একটি উল্লেখযোগ্য ঘটনার কথা বলি সেটা ছিল কিন্তু কলিঙ্গ যুদ্ধ। এবং এই কলিঙ্গ যুদ্ধের পরে কী হয়েছিল, তার মনে কিন্তু একটা বিরাট পরিবর্তন এসেছিল এবং তিনি কি করেছিলেন যে যুদ্ধনীতি ত্যাগ করে কিন্তু যে মানে ধর্ম বিজয় নীতি গ্রহণ করেছিলেন। কারণ হচ্ছে এই কলিঙ্গ যুদ্ধের এত যে রক্তাক্ত, এত ক্ষয়ক্ষতি দেখে কিন্তু তার মনে একটা বিরাট পরিবর্তন এসেছিল এবং তার তার জন্যই কিন্তু তার কারণেই তিনি যুদ্ধনীতির বিসর্জন দিয়ে বা ত্যাগ করে তিনি কি করেছিলেন, ধর্ম বিজয় নীতি গ্রহণ করেছিলেন। তো অশোকের ধর্মের যে সমস্ত মূল কথাগুলি ছিল ধর্মনীতির, সেগুলিও কিন্তু তার যে লিপিগুলি থেকে কিন্তু জানা যায়। এছাড়াও পরধর্ম সহিষ্ণুতা সম্পর্কে জানা যায়, পশু পাখি ও তরুলতা সম্পর্কে তার যে প্রজ্ঞার সমতা প্রজ্ঞার সমতা এবং তার তাদের রক্ষায় তিনি একান্তিক যে ঐকান্তিক যে আগ্রহ এবং মৌর্য যুগের সামাজিক চিত্র, সম্রাটের ব্যক্তিগত জীবনের যে দুর্লভ চিত্র প্রভৃতি যে জিনিসগুলি সম্পর্কে জানা যায় হচ্ছে তার আমলের যে সমস্ত শিলালিপিগুলি পাঠোদ্ধার করা হয়েছিল সেগুলি থেকে কিন্তু জানা যায়। তো আজকের টপিকটা ছিল হচ্ছে কে কবে যে সম্রাট অশোকের যে লিপিগুলি সেগুলি পাঠোদ্ধার করেন, তো সেটা ছিল হচ্ছে জেমস প্রিন্সেপ। কত সালে? আঠেরোশো সাঁইত্রিশ সালে তিনি যে অশোকের লিপিগুলি পাঠোদ্ধার করেন এবং এই লিপিগুলি পাঠোদ্ধার হওয়ার ফলে কি হয়, এই যে ভারতের অতীতের এক রুদ্ধদ্বার যেন খুলে গেল। অর্থাৎ জানা যায় তার লিপিগুলি যেহেতু পাঠোদ্ধার হয়েছিল তো সেখান থেকে বিভিন্ন তথ্য সম্পর্কে জানা যায়। এবং শুধুমাত্র তার লিপি কি বললাম যে ব্রাহ্মী লিপিতেই কিন্তু তার যে আর কি মানে ব্রাহ্মী লিপিতেই কিন্তু শুধু তার লিপিগুলি খোদাই করা ছিল না, সেটা কিন্তু খরোষ্ঠী লিপি আরও বিভিন্ন বর্ণমালাতেও কিন্তু এখানে বলা হয়েছে। এবং তার যে এই যে শিলালিপিগুলি ছিল সেগুলি থেকে কি কি জানা যায় বললাম যে সেখান থেকে জানা যায় যে অশোকের শাসন ব্যবস্থা সম্পর্কে, সাম্রাজ্যের আয়তন সম্পর্কে, বিদেশি সমসাময়িক বিদেশি রাজাদের সঙ্গে তার কেমন সম্পর্ক ছিল সেটা, তার ধর্মনীতি, তিনি কেন ধর্মনীতি মানে তিনি কেন ধর্ম বিজয় নীতি গ্রহণ করেছিলেন সেটাও আমি বললাম। এছাড়াও পরধর্ম সহিষ্ণুতা, মৌর্য যুগের সামাজিক চিত্র, সম্রাটের ব্যক্তিগত জীবনের দুর্লভ চিত্র, বিভিন্ন বিষয় সম্পর্কে কিন্তু এই সম্রাট অশোকের যে অসংখ্য যে শিলালিপিগুলি ছিল এবং যেগুলি বিশেষ করে পাঠোদ্ধার করা হয়েছিল সেগুলি থেকে কিন্তু জানা যায়। তো এই যে আজকের ক্লাস ছিল আমার শিলালিপিগুলি সম্পর্কে অশোকের, এই ক্লাস কিন্তু এতটাই ছিল। এবং ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে ক্লাসটি শেষ করতে চাই যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইনে যুক্ত হতে চাইছো, শুরু থেকেই আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো এবং আমাদের থেকে নোটসপত্র তোমাদের সাজেশন নিতে চাইছো, তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বার আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো।
আজকে আমার ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.